জন্মাষ্টমীর দিন আমার রাধা গোবিন্দ গোপাল সোনার কিভাবে পুজো দিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। জন্মাষ্টমীতে আমার গোপাল সোনা ও রাধা গোবিন্দের পুজো দিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা শরীরটা খারাপ থাকার জন্য ভিডিওটি একটু দেরি হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করতে। আশা করছি তোমরা ক্ষমা করে সবাই ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টে তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। দেখো, জন্মাষ্টমীর দিন তো গোপাল সোনা রাধা গোবিন্দের সবার পছন্দের খাবার হয়েছে তালের বড়া নাড়ু। তার জন্য আমি নারকেল করিয়ে নিলাম, তালের তালটাকে গুলিয়ে নিলাম। তারপর দেখো এদিকে আমি সব রেডি করে নিয়েছি, মালপোয়া বানাবো, তালের বড়া বানাবো, তারপর লুচি বানাবো, সব আটা ময়দা দিয়ে সব মাখিয়ে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। তারপর আমি আবার নাড়ু বানিয়ে নিলাম, অল্প অল্প করে সব কিছু করছি। দেখো এদিকে আমার নাড়ুটাও বানানো হয়ে গেছে। এবার আমি সুজি বানাবো, তার জন্য সুজি ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে দুধ চিনি দিয়ে দেখো সুজিটাও আমি রান্না করে নিয়েছি। এ দেখো সুজিটাও আমার রান্না হয়ে গেছে। দেখো সব কিছুই কিন্তু আমি অল্প অল্প করেই করে নিলাম। আমার রাধা গোবিন্দ আমার গোপাল সোনা যা যা খেতে ভালোবাসে চেষ্টা করছি সব অল্প অল্প করে রান্না করে দেওয়ার জন্য। দেখো এদিকে আমি মালপোয়া ভেজে নিচ্ছি, আর আমার সাথে সাথে আমি সুমিও দেখো এদিকে মালপোয়াগুলো আমার হাতে হাতে ওর কাজ করে দিচ্ছে, মালপোয়াগুলো ভেজে দিচ্ছে। মালপোয়াগুলো দেখো ভেজে তুলে নিল। আর আমি এদিকে দেখো লুচি ভাজবো, তার জন্য লুচিটাও আমি বেলে নিচ্ছি। আর ওদিকে তো মালপোয়াটা ভেজে দিচ্ছে সুমি। দেখো এবার লুচিগুলো ভেজে নেব, লুচিগুলো ভাজবো, তারপরে আবার ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘরে গিয়ে সব ওদিকে গুছিয়ে নেব। আর সকালে তো ফুল তুলে বাসন টাসন সব ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তাহলে তোমরা সঙ্গে থাকো আর ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। অনেক দিন পরে ব্লগ ভিডিও শেয়ার করছি, প্লিজ তোমরা ক্ষমা করে সবাই পাশে থেকো। আর দেখো লুচিগুলো আমি বেলে নিচ্ছি, আর এদিকে তো সুমি ভেজে দিচ্ছে। অল্প অল্প করে চেষ্টা করছি আমার রাধা গোবিন্দ গোপাল সোনা যা খেতে ভালোবাসে সেটাই করে দেওয়ার জন্য। দেখো এদিকে লুচিগুলো ভেজে নিচ্ছি। দেখো সুমি আর আমি দুজনে মিলেই এই যে এদিকে ভেজেও নিলাম। লুচিগুলো দেখো ভাজা হয়ে গেছে প্রায়।
তাহলে তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো একটু শরীর খারাপ জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। লুচিগুলোও দেখো আমি ভেজে নিলাম, লুচিটাও ভাজা হয়ে গেছে। এবার দেখো এই যে লুচি ভাজা হয়ে গেছে, এবার তালের বড়াগুলোও আমি এক এক করে ভেজে নিচ্ছি। দেখো লাল লাল করে ভেজে এই যে তুলে নিলাম। তাহলে বন্ধুরা তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আর চ্যানেলটি subscribe করে তোমরা এভাবেই পাশে থেকো। দেখো আমার তালের বড়াগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম এবার। তাহলে সাথে থাকো। এবার ঠাকুর ঘরেও যাবো। দেখো এদিকে আমি কিন্তু বাসন ধুয়ে টুয়ে সব পরিষ্কার করে নিয়েছি, সকালে গাছের ফুল তুলে নিয়েছি। আর দেখো রাধা গোবিন্দ জন্য আর মা লক্ষ্মীর জন্য জামা নিয়ে এসেছি। দেখো ঠাকুর ঘরে নতুন করে এই কাপড়গুলো আসনগুলো পাতিয়ে দিলাম, সব একটু পরিষ্কার করে সব ফটো ঠাকুর সব মুছে পরিষ্কার করে সব আসনে আবার বসিয়ে দিলাম। এবার ফলটাও আমি বানিয়ে নিচ্ছি। ফলটা বানিয়ে নিয়ে দেখে সব গুছিয়ে নিয়ে তারপর আমার রাধা গোবিন্দ গোপাল সোনাকে স্নান করাবো। দেখো এদিকে তিন রকমের ফল নিলাম, আর এদিকে সব যা যা বানিয়েছি আমার গোপাল সোনা রাধা গোবিন্দের জন্য সব আমি গুছিয়ে নিচ্ছি। এখানে মিষ্টিটাও সাজিয়ে নিলাম। তারপর দেখো সুমি অনেক রকমের এই যে লজেন্স নিয়ে এসছে, চকলেট নিয়ে এসছে, ক্যাডবেরি সব আমি গুছিয়ে নিলাম। চলো এবার তাহলে সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এবার আমি আমার রাধা গোবিন্দকে স্নান করে নেব। এদিকে দেখো ঘি মধু তারপর দুধ দিয়ে সব কিছু দিয়ে পঞ্চামৃত বানিয়ে নিয়েছি। এবার আমি রাধা গোবিন্দর গোবিন্দ গোপাল সোনার আমি দেখো এখানে আমি অভিষেক করিয়ে নিচ্ছি আর জামা পরিয়েই করাচ্ছি, কেননা ভিডিও করছি তার জন্য। তারপরে দেখো জামা খুলে তারপরে আবার ভালো করে আমি আমার রাধা গোবিন্দ গোপাল সোনাকে স্নান করিয়ে নেব। দেখো এখানে আমার রাধা গোবিন্দ গোপাল সোনাকে স্নান করে নিয়ে তারপরে নতুন জামা কাপড় পরিয়ে যে ঠাকুর ঘরে আবার বসিয়ে দিলাম। কেমন লাগছে আমার রাধা গোবিন্দকে, আমার গোপাল সোনা রাধা গোবিন্দ। তারপর দেখো মা লক্ষ্মী সবার নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি, দিয়ে যে ফুল মালা নিয়ে এসেছিলো তাই সাজিয়ে দিলাম, মালাও আমি পরিয়ে দিলাম।
দেখো আমার রাধা গোবিন্দকে সাজিয়ে দিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখো সবাইকে মালা পরিয়ে নিয়ে এদের সব আমি গুছিয়ে নিয়েছি। এবার আমি পুজোটাও দিয়ে দেব, তাহলে তোমরা সাথে থাকো। দেখো এখানে আমি সব রকমের যা যা মালপোয়া, লুচি, সুজি বানিয়েছিলাম সব আমি গুছিয়ে নিয়ে এবার পূজাটাও দিয়ে দিচ্ছি। দেখো পূজাটাও আমি দিয়ে নিলাম। কেমন লাগলো তোমাদের? তোমরা সবাই আমার রাধা গোবিন্দকে দর্শন করো। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আরতিও করে নিলাম। আর এবার প্রসাদটাও সবাইকে দিয়ে দেব। বাড়ির সবাই এসছে, সবাইকে এবার প্রসাদটা সাজিয়ে দিয়ে দেব। তারপর তো সারাদিন উপোস ছিলাম, আমরাও সবাই প্রসাদ নেব। তাহলে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি subscribe করে তোমরা সবাই পাশে থেকো। এ দেখো আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। দেখো এবার সবাইকে আমি প্রসাদটাও দিয়ে দেবো। বাড়ির সব বাচ্চা কাচ্চা, এই দেখো ছোট ছোট বাচ্চারা সবাই এসছে, সবাইকে প্রসাদটাও দিয়ে দিচ্ছি। আর সারাদিন তো উপোস করেছি, তার জন্য একটু আমার কষ্টও হয়ে গেছে। দেখো প্রসাদটা দিয়ে সবাইকে তারপরে আমি প্রসাদ নেব। প্রথমে তো তোমাদের সাথে শর্ট ভিডিও শেয়ার করেছি, আর লং ভিডিওটা একটু শেয়ার করতে দেরি হয়ে গেল। শরীরটা একটু খারাপ থাকার জন্য ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে শেয়ার করতে একটু দেরি হয়ে গেছে। দেখো বাড়ির কিন্তু সবাই এসছে, সবাই আনন্দ করে প্রসাদ খেয়েছে। আমার রাধা গোবিন্দ গোপাল সোনার জন্মাষ্টমীর ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর তোমরা এভাবেই সবাই পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব খুব ভালো থেকো।